আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনি ইমোতে যে কাউকে ব্লক এবং আনব্লক কীভাবে করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ইমোর অ্যাপ্লিকেশনটিকে আপনাদের এখানে ওপেন করতে হবে। এবার ইমোটিকে যখনই আপনারা ওপেন করছেন তখন দেখবেন এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো করছে। এবার আপনারা ধরুন কাউকে ব্লক করবেন, তাহলে তার আপনার চ্যাট হিস্টোরিতে চলে যাবেন বা যার সাথে চ্যাট করছেন সেই অপশানে যাবেন। আপনার যে কোনো বন্ধুকে কিন্তু ব্লক করতে পারবেন। ব্লক করতে হলে ওপরের দিকে দেখবেন থ্রি লাইনের অপশান, ওই থ্রি ডট অপশান আপনাদের ক্লিক করতে হবে। যেহেতু আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের ইন্টারফেস কিন্তু দেখাবে। এবার এখানে আপনি কী করবেন, আপনাদের যেই ব্যক্তি রয়েছে তার উপরে ক্লিক করবেন। এরকমভাবে প্রোফাইলে ক্লিক করার পর এখানে কী করবেন, থ্রি লাইনে ক্লিক করবেন বা থ্রি ডট অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদের ব্লকের অপশানটা দেখবে, এটাকে আপনার চালু করে দেবেন। এটা যদি চালু করেন এখানে ব্লকের অপশান দেবে, এই ব্লক অপশানে আপনার একবার ট্যাপ করে দেবেন, তাহলে কিন্তু সে ব্লক হয়ে গেল। এবার আপনারা ধরুন অনেকজনকে ব্লক করবেন, তাহলে কিভাবে করবেন? এবার তাদের এরকমভাবে আপনাদের আইডির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরে দিকে থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তার প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন ব্লকের অপশান, তারপর এখানে ব্লক করে দেবেন। ঠিক আপনারা এরকমভাবে আপনারা ইমোতে যে কাউকে ব্লক করতে পারবেন খুবই সহজে, যে কাউকে আপনারা ইমোতে কিন্তু ব্লক করতে পারবেন এইরকমভাবে। এবার বিষয় হচ্ছে আপনারা হয়তো কাউকে ব্লক করেছেন, এবার আপনারা জানেন না যে কাকে ব্লক করেছেন, এবার কীভাবে সেটাকে আনব্লক করবেন সেটাকেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার সেটা করতে হলে এখানে কী করতে হবে, সবার প্রথমে আপনাদের এখান থেকে ব্যাক আসতে হবে বা এখান থেকে আপনারা দেখতে পারবেন উপরে দিকে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকন আপনাদের এখানে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এখানে কী করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস থাকবে, এই অপশানে আপনাদের এখানে ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন তখন দেখবেন এরকম ধরনের ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে কিন্তু দেখাবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা এখানে ব্লক আনব্লক করবেন সেটাই দেখাবো। সেটা করতে হবে এখানে নিচের দিকে দেখতে পারেন ব্লক লিস্ট বলে আপনাদের একটা অপশান থাকবে। এই ব্লক লিস্ট অপশানে আপনাদের ক্লিক করতে হবে, কতজন ব্লক আছে সেটা কিন্তু দেখতে পারবেন। এই ব্লক লিস্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আমাকে দুজন কিন্তু ব্লক দেখাচ্ছে। এবার এই দুজনকে কিন্তু আমি আনব্লক করবো। আপনার কীভাবে করবেন, ওপরের দিকে আনব্লক লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আনব্লক অপশানে আপনার ক্লিক করে দেবেন, তাহলে সে কিন্তু আনব্লক হয়ে যাবে। এবং এখানে যাকে দেখতে পাচ্ছেন যেইগুলো আপনাদের ব্লক থাকবে, আনব্লক অপশানে ক্লিক করার পর আনব্লক করে দেবেন, তাহলে কিন্তু তারা কী হবে, এখান থেকে আপনাদের আনব্লক হয়ে যাবে আপনাদের ইমো থেকে। ঠিক আপনি এরকমভাবে ইমো থেকে আনব্লক করতে পারবেন খুবই সহজে। ব্লক এবং আনব্লক কীভাবে করতে হয় সেটাই দেখালাম। এখান থেকে দেখতে পারবেন আর কিন্তু তাদেরকে কিন্তু ব্লক দেখাচ্ছে না, এবং এখান থেকে কিন্তু তাদেরকে কিন্তু আপনারা খুঁজে পেয়ে যাবেন। সার্চ করবেন তাহলে কিন্তু তাদের আইডি আবার পেয়ে যাবেন। ঠিক আপনারা এরকমভাবে তাদেরকে ব্লক আনব্লক দিতে পারবেন, আপনার বন্ধু হতে পারে বা যে কাউকে কিন্তু আপনি এটা করতে পারবেন খুবই সহজে। এবারে বিষয় হচ্ছে আপনাদের ধরুন কেউ ব্লক করেছে, তাহলে কীভাবে আনব্লক করবেন, তাহলে কি করতে হবে, তার সাথে যোগাযোগ করতে হবে যে আপনার আইডিটি কেন ব্লক করেছে, কিসের জন্য করেছে, সেটাকে জিজ্ঞেস করতে হবে। যদি ভুল করে থাকে তাহলে কিন্তু আপনারা বলবেন এরকমভাবে ব্লক আনব্লক করতে থাকে, তাহলে কিন্তু আপনাদের আনব্লক হয়ে যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে ব্লক আনব্লক করতে হয় ইমোতে, সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।